এমন একটা দিন আসবে বাংলাদেশের জন্য, সেটা স্বপ্নেও কল্পনা করতে পারি নাই। আমিরাতের কাছে হেরে গেল বাংলাদেশ, এটা স্বপ্ন না দুঃস্বপ্ন বুঝতেছি না। 205 রান, এটা অনেক বড় একটা স্কোর বাংলাদেশের জন্য। আমিরাতের বিপক্ষে 205টা রান অনেক। ভাবছিলাম ম্যাচটা আমরা অনায়াসে জিতবো, কিন্তু যেটা মাঠে হলো এটা খুবই হতাশাজনক, খুবই লজ্জাজনক। একটা এসএসসি দলের সাথে বাংলাদেশ এরকম বাজে ফিল্ডিং, ক্যাচ মিস, বোলিংয়ের লাইন লেন্থ কোনো কিছুই ঠিক নাই। শেষ ওভারে নার্ভ ধরে রাখতে না পারা বিষয়টা ছিল চরম হতাশার। আমিরাতের মতো একটা টিমের সাথে বাংলাদেশ শেষ ওভার পর্যন্ত যায়, তারপর আবার 12 রান লাগে, সেই ম্যাচে বাংলাদেশ নার্ভ ধরে রাখতে পারে না। মোহাম্মদ ওয়াসিম একাই 82 রান করে দলকে জিতাই দিলেন। জিতে দিলেন বলতে সে ম্যাচটার একদম ফিনিশ করে দিছে এক প্রকার। এই হার থেকে আমাদের শিক্ষা নিতে হবে, তা না হলে পরবর্তীতে আমরা আরো আরো ছোট ছোট দলের সাথে ম্যাচ হারবো, এটা মিলাই নিয়ে। বাংলাদেশের খেলা যদি এরকম ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে আমরা Argentina, Brazil, France, Italy, Germany যারা ফুটবল খুব ভালো খেলে তাদের সাথে আমরা ক্রিকেটও হারবো। মালদ্বীপ, ভুটান এদের কথা বাদ দিলাম, তারা মোটামুটি ক্রিকেট খেলে। কিন্তু যদি বাংলাদেশ অবস্থান এরকম থাকে তাহলে আমরা নিশ্চিত, একদম নিশ্চিত আমরা হারবো। সবশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের খেলা যে দলের সাথেই হোক, ছোট বড় যাদের সাথেই হোক, বিশেষ করে ছোট দলের সাথে যে খেলাগুলো আমাদের হয় সেই খেলাগুলো আমাদের অনেক সিরিয়াসলি খেলতে হবে, তা না হলে কপালে অনেক দুঃখ আছে ভাই।